আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা ইতিপূর্বে লিনিয়ার প্রোগ্রামিং বই থেকে কয়েকটি ক্লাস আপলোড করেছি। অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং বাংলা ভার্সন বই তোমরা স্ক্রিনে দেখতে পারতেছ। আজকে আমরা লিনিয়ার প্রোগ্রামিং বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, অধ্যায়টি অনেক গুরুত্বপূর্ণ কারণ এই অধ্যায় বইয়ের নামেই এই অধ্যায়ের নাম। বই যেমন লিনিয়ার প্রোগ্রামিং, এই অধ্যায়ের মূলত হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিংয়ের প্রারম্ভিক আলোচনা। আজকে ক্লাসটা নিব, বেসিক ক্লাস, খুবই গুরুত্বপূর্ণ কারণ পরবর্তীতে দেখা গেছে প্রায় প্রতিটা অধ্যায় এই অধ্যায়ের ভিত্তিক যে নিয়মগুলো তোমরা শিখবা, এই নিয়মের আলোচনা এবং এই নিয়মের ব্যবহার তোমরা পাবা। অর্থাৎ আর কথা না বাড়িয়ে আমি আজকে প্রারম্ভিক আলোচনা অধ্যায় দ্বিতীয় অধ্যায়, মূলত লিনিয়ার প্রোগ্রামিংয়ের দ্বিতীয় অধ্যায় লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম বা লিনিয়ার প্রোগ্রামিং এর যুগাশ্রী প্রোগ্রামিংয়ের এই যে গুরুত্বপূর্ণ ক্লাসটা অবশ্যই তোমরা সকলে মনোযোগ দিয়ে দেখবে এবং ধৈর্য সহকারে দেখবে, কারণ এই একমাত্র বই লিনিয়ার প্রোগ্রামিং যেখান থেকে প্রশ্ন রিপিট খুব কম আসে। প্রশ্ন রিপিট আসলেও নিয়ম তো আসেই, ওই নিয়মেরই দেখা গেছে হয় চলক চেঞ্জ করে দেয়, নাহলে সংখ্যা চেঞ্জ করে দেয়, তা নাহলে রিপিট খুব কমই আসে। তো বলা যায় নাকি সহজে কোন সালটা কখন কোন কোন সময় রিপিট দিয়ে দিব। তাছাড়া আবার এই পরবর্তী এই সরকার পতন পরবর্তী যে এখন পরীক্ষাগুলো হচ্ছে, এই মুহূর্তে দেখা গেছে ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকেও নানা রকম নোটিশ আমরা পাইতেছি যে এখন আর আগের মতো প্রশ্ন হবে না, প্রশ্নটাও একটু আনকমন। যারা এই পরীক্ষা দিতেছে, বিগত যারা যে পরীক্ষা দিল, তারা যাকে জিজ্ঞেস করতেছি সেই বলতেছে প্রশ্ন আনকমন আনকমন। ওই আমরা শর্ট সিলেবাস ফলো করি তো এই জন্যই আমাদের প্রশ্নগুলো আনকমন থেকে যায় আর কি। যদি আমরা শর্ট সিলেবাস না কমন এই না ফলো কইরা আমরা যদি বইয়ের কিছু কিছু অধ্যায় বাছাই করে ওই অধ্যায়গুলো ভালো করে পড়তাম, তাহলে অবশ্যই কিছু হলে পরীক্ষা লিখে দেওয়া আসা যায়, তাই না? পুরোটাই নকলের উপর নির্ভর কইরা, শর্ট সিলেবাসের উপর নির্ভর কইরা তো এই অনার্সের ম্যাথ নিয়ে পড়াটা টাফ, তাই না? আমি মনে করি অনার্সের ম্যাথ নিয়ে পড়াটা টাফ। তো তোমরা যারা এই অনার্স তৃতীয় থার্ড ইয়ার, পরবর্তীতে ফোর্থ ইয়ার, তোমাদের ফাইনাল ইয়ার খুবই গুরুত্বপূর্ণ এই ইয়ারটা। আমি চাই না তোমাদের কোনো একটা সাবজেক্ট ইমপ্রুভ থাকুক বা কোনো একটা সাবজেক্ট ধরা খেলে দেখা গেছে পরবর্তীতে চাকরি লাইফে বিরাট প্রেশার তোমাদের জন্য, পরে বা এই প্যারা এত প্যারা ভালো লাগতো না। থাক, আর এই বিষয়ে কথা বলবো না। তোমরা যেহেতু সবাই অনার্স বড়, অনেকেই আমার চেয়ে অনেক বেশি বোঝো তোমরা, তারপর একটু বলি, কারণ ইমপ্রুভ খুবই ভয়ানক। যারা ইমপ্রুভ একবার পড়ে গেছে তারা মনে করো পরবর্তী তারা উঠে ওই জায়গা থেকে ওঠাটা তার জন্য টাফ অনেক, তাই না? তো এখন আর কথা বলবো না। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, দ্বিতীয় অধ্যায় লিনিয়ার প্রোগ্রামিংয়ের দ্বিতীয় অধ্যায় আজকে আমরা প্রারম্ভিক আলোচনা করব। অধ্যায় দেখো শুরুতে এটা লেখা 2A, অধ্যায় 2A linear প্রোগ্রামিংয়ের প্রারম্ভিক আলোচনা, Introduction to linear programming, linear programming সমস্যা, লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম। এই এলপিপি কথাটা দেখো, এই যেটা সংক্ষেপে লিখছে এলপিপি। সম্পূর্ণ অধ্যায় কিন্তু আমরা লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম এটা না বললে এলপিপি, আমি এলপিপি বললেই তোমরা বুঝে নিবা যে আমি এটা লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেমকে বোঝাইতেছি আর কি। কারণ লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা এটার এই শর্ট ফর্মে বলে এলপিপি। আচ্ছা, এখানে কিছু স্ট্রাকচারালি তারা কিছু ব্যাখ্যা দিছে যে কীভাবে লিনিয়ার প্রোগ্রাম এর বিষয়টা বেসিকটা তারা হালকা আলোচনা করছে। আমরা বই থেকে তো সরাসরি যেগুলো আমরা যদি দেখি, এগুলো পড়ি যদি, তাহলে আমাদের কাছে একটু অন্যরকম লাগবে আর কি, না বোঝা না বোঝার মতো আর কি। যদি আমরা সরাসরি এক্সাম্পল দেখতে পারি, সরাসরি যদি আমরা উদাহরণগুলো দেখতে পারি, সমস্যাগুলো দেখতে পারি, তাহলে আমাদের জন্য সহজেই বোঝা হয়ে যায় আসলে কী করা হইতেছে। এখন এই যে রচনার মতোগুলো এগুলো পড়ে গেলে দেখা গেছে যা উল্টাপাল্টা লাগবো আর কি, এতটা বুঝে আসবো না আর কি। তো আমি তারপর একটু দেখাই দিই, তারপর কিছু কিছু জিনিস আমাদের যেগুলো ধারণা থাকতে হবে, কিছু কিছু নাম, কিছু কিছু নতুন নতুন বিষয় আসছে যেগুলো আমাদের জন্য পরিচিত হতে হবে। আমাদের জন্য পরিচিত হওয়ার জন্যই দরকার, কারণ পরবর্তীতে এইগুলো বললাম না, প্রায় প্রতিটা অধ্যায়ের ব্যবহার আছে, এই জন্য এই নিয়মটা ভালো করে শিখতে হবে। তো এখানে খেয়াল করো তোমরা, সুতরাং লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা এলপিপি দুইটি অংশের সমন্বয়ে গঠিত। সরাসরি আমি এনে দিতেছি, এই টপিকসটা আমি বললাম না, আমি যেগুলো দরকার, যেগুলো না জানলেই নয়, ওইগুলো বিষয় নিয়ে আলোচনা করতেছি, এমনি তো ক্লাস লং হয়ে যায়। সুতরাং লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা এলপিপি দুইটি অংশের সমন্বয়ে গঠিত। একটা হইতেছে লিনিয়ার উদ্দেশ্য ফাংশন, অবজেক্টিভ একটা ফাংশন থাকবে, আর যেটাকে সর্বোচ্চ বা সর্বনিম্নকরণ করতে হবে, সর্বোচ্চকরণ করতে হবে, মানে গরিষ্ঠকরণ আর লঘিষ্ঠকরণ। এই কথাগুলো মনে রেখো, এই যে দুইটা কথা বললাম, এই দুটো শব্দ তোমাদের সবার যেতে মগজে ঢোকে ভালো করে, খুব ঠান্ডা মাথায় এটা মাথায় রাখতে হবে। একটা হচ্ছে গরিষ্ঠকরণ আর একটা হচ্ছে লঘিষ্ঠকরণ, ম্যাক্সিমাইজ আর মিনিমাইজ। এটাই তারা বলতেছে যে লিনিয়ার উদ্দেশ্য ফাংশন থাকবে, আর ওই উদ্দেশ্য ফাংশনটাকে হয় সর্বোচ্চকরণ করতে হবে, তা না হলে সর্বনিম্নকরণ করতে হবে, অথবা গরিষ্ঠকরণ করতে হবে নাকি লঘিষ্ঠকরণ। এই সর্বোচ্চকরণ, লঘিষ্ঠকরণ, সরি, সর্বোচ্চকরণ, গরিষ্ঠকরণ, ম্যাক্সিমাইজ একই কথা, আবার সর্বনিম্নকরণ, লঘিষ্ঠকরণ, মিনিমাইজ এটা একই কথা। আচ্ছা, এক বা একাধিক সীমাবদ্ধতা শর্ত থাকবে, এক বা একাধিক সীমাবদ্ধতা শর্ত থাকবে লিনিয়ার এলপিপিতে বা লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেমে বা লিনিয়ার প্রোগ্রামিং সমস্যায়। আমি আবার বলতেছি, আমি এলপিপি ইউজ করবো, তোমরা সকলেই বোঝার চেষ্টা করবা যে এলপিপি দ্বারা আমি কি বুঝাইছি। আমি তো বলে দিলাম যে এটা লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম বা লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা। এক বা একাধিক সীমাবদ্ধতা শর্ত থাকবে। কীরকম শর্ত থাকবে আমি একটু দেখাই তোমাদের, তারপর হ্যাঁ একটু দেখাই, একটা উদাহরণ দেখাই কীরকম শর্ত। এই যে শর্ত থাকবে, দেখো এই যে শর্ত, এই যেরকম, এই যে greater than or equal, smaller than or equal, এরকম, এই চিহ্ন নিরপেক্ষ মানে চিহ্ন থাকবে না, এরকম শর্ত, আর কোনো সমতা অসমতা কিছু থাকবে না, এরকম একটা শর্ত থাকবে। মানে এইগুলোই মূলত শর্ত। এখানে বাধাহীন থাকতে পারে, বলা থাকতে পারে যে এক্স টু বাধাহীন, বাধাহীন চিহ্ন নিরপেক্ষ কথা একটাই। আর এই যে গ্রেটার দেন অর ইকুয়াল আর স্মলার দেন অর ইকুয়াল, এই অসমতাগুলো খেয়াল রাখবে, এই অসমতাগুলো দিয়ে মূলত শর্তগুলো থাকবে। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো এখানে আমি আমার সময় লিখছিলাম, একটু শর্টে লিখছিলাম, সংক্ষেপে আমি লিখছিলাম আমি নিজে বোঝার জন্য, তারপর তোমাদের এরপরে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো। তারপর বই থেকে দেখো আমি কিছু আলোচনা করি, আরও কিছু গুরুত্বপূর্ণ টপিকস আলোচনা করি তোমরা। তাহলে প্রথম আমরা কি জানলাম, লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেমের দুইটা অংশ, একটা অংশ হচ্ছে উদ্দেশ্য ফাংশন থাকবো, একটা উদ্দেশ্য ফাংশন দেওয়া থাকবো, যেমনটা আমি দেখাইলাম তোমাদের উদাহরণের ক্ষেত্রে, এই যেরকম একটা উদ্দেশ্য ফাংশন দেওয়া থাকবে, জেড দ্বারা প্রকাশ করছে এই উদ্দেশ্য ফাংশনটারে, দেখো খেয়াল করো, এই তো জেড দ্বারা প্রকাশ করছে, এটাই মূলত অবজেক্টিভ ফাংশন বা অভিষ্ট ফাংশন বা উদ্দেশ্য ফাংশন, এই জেড দ্বারা প্রকাশ করছে এটারে, এই যে ফাংশনটা z equal to 3x1 plus 2x2 plus 5x3, এরকম কিছু ফাংশন দেওয়া থাকবো। আর এটারই তো হয়েছে গরিষ্ঠকরণ করতে বলতেছে, তাই না? এটার ক্ষেত্রে বলছে আর কি। পরে তো আমি বুঝাবো এটা উদাহরণটা, এই যে এক্সাম্পল 10, উদাহরণ 10, এটা পরে কোনো একটা ক্লাসে আবার কোনো একটা নতুন ক্লাসে বুঝিয়ে দেবো। আজকে তো বেসিক ক্লাস, তাই না? বেসিক ক্লাস কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, অনেক কিছু সম্পর্কে ধারণা হয়, অবশ্যই করাটা উত্তম মনে করি, যেহেতু এই বইয়ের বিশেষ করে ম্যাথগুলো বা সমস্যাগুলো উপপাদ্যগুলো রিপিট এত একটা বোঝা যায় না কীভাবে কখন আসে, এই জন্য সব ধারণা থাকতে হয় আর কি। দেখা গেছে প্রতি এক দেখ বিগত সালের প্রশ্ন আবার মেরে দিছে, এরকম হয়ে যায় মাঝে মধ্যে, এই জন্য করতে হয় ভালো করে। দেখো সুতরাং লিনিয়ার প্রোগ্রাম পড়লাম এটা, তাহলে বুঝছি আশা করি তোমরা যে এক বা একাধিক সীমাবদ্ধতার শর্ত থাকবে, শর্ত দেখালাম তোমাদের। এখন তো পরবর্তীতে কি আলোচনা করতেছে, আচ্ছা দেখো এই যে এলপিপি এর উদ্দেশ্য ফাংশন অবজেক্টিভ ফাংশন আলোচনা করছে, এই যে আমরা অলরেডি প্রথমত বেরিয়েছি যেটা CI XI একটা ফাংশন, একটা এই যে বহুপদী একটা সমীকরণ, বহুপদী সমীকরণ, এটা অনেকগুলো পদ, তারপর আবার চলক ধ্রুবক পৃষ্ঠ থাকবো, এটা চলকের সাথে কি থাকবো, ধ্রুবক থাকবো, এটা বহুপদী একটা ফাংশন, হ্যাঁ এটাই। আচ্ছা তো পরে দেখো কি বলতেছে, সীমাবদ্ধতার শর্তাবলী, শর্তাবলী কীভাবে থাকবো, এই যে গ্রেটার দেন অর ইকুয়াল অথবা কি থাকবো স্মলার দেন অর ইকুয়াল থাকবো। আর এই যে x greater than or equal 0 দিছে, মানে এক্স এর মান শূন্যের চেয়ে বড় অথবা সমান, এই কথা মানে কি, আবার বলতেছি পরিষ্কার, এক্স এর মান শূন্যের চেয়ে বড় অথবা সমান, এই কথা মানে হইলো এক্স এর যে মান, মানে চলকের যে মানগুলো, এই যে এক্স দ্বারা বলতেছি সকল চলক, যত চলক থাকবো সব চলক, চলকের যে মানগুলো আছে এই চলকের মান কখনোই শূন্যের চেয়ে ছোট হতে পারবে না, মানে ঋণাত্মক হইতে পারবো না। এই জন্যই তোমরা দেখবা যে অঋণাত্মক কথা লেখা থাকে, এই যে অঋণাত্মক, এই দেখো অঋণাত্মক কথা লেখা বাবা, এই বাবা অঋণাত্মক মানে কি, ঋণাত্মক হইতে পারবো না, তার মানে কি শূন্য হইতে পারবো বা শূন্যের চেয়ে বড় হইতে পারবো, কিন্তু কোনো সময় ঋণাত্মক হইতে পারবো না, -1 -2 -3 এগুলো মাইনাস ইনফিনিটি এই জাতীয় কোনো মান হতে পারবে না। আচ্ছা তাহলে আমরা বুঝলাম তো সীমাবদ্ধতার শর্তাবলীর মধ্যে একটা মেইন শর্ত কি পেলাম আমরা, চলকগুলো থাকবে, এই চলকগুলো কি অবশ্যই শূন্যের চেয়ে বড় হতে হবে বা শূন্যের সমান হলেও চলবে, কিন্তু শূন্যের চেয়ে ছোট হতে পারবে না, এক কথায় অঋণাত্মক হতে হবে বা ঋণাত্মক হতে পারবে না। আচ্ছা এলপিপি এর সমাধান, তারপর সমাধান এই যে কী কী সিদ্ধ করবে এগুলো, আচ্ছা এটা তো জরুরি না, এনে দেওয়া যেগুলো জরুরি আমি একটু একটু ইয়ে করে দিই তোমাদের, মার্ক করে দিই এটা এটা দেখো এনে কিন্তু কমতি চলক, একটু পরেই আমি দেখাবো, তারপর একটু তোমাদের ক্লাসটা একটু লং হলেও ক্লাসটা তোমরা দেখবা ধৈর্য ধরে, কারণ এই ক্লাসটা দেখলে তোমাদের অনেক ধারণা হয়ে যাবে। তাদের আমার অনেকের বইও থাকে না, এটা আমি বই থেকে দেখাইতেছি তাই না, যাদের বই আছে তো আলহামদুলিল্লাহ, যাদের বই নেই তারা যে দাও বইয়ের কাজটা হয়ে যেতেছে, এটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবা ইনশাআল্লাহ। কমতি চলক স্ল্যাক ভেরিয়েবল, এই কমতি চলক স্ল্যাক ভেরিয়েবল দেখো কি লিখছে, কোনো সাধারণ এলপিপি এর অসমতার শর্তগুলো। তার মানে স্ল্যাক ভেরিয়েবল কি, কমতি চলক কি, যে লিখতেছে ব্যাখ্যা, অসমতার শর্তগুলো কি, এটা কি, এটা হচ্ছে কিন্তু স্মলার দেন ইকুয়াল, মানে লেস দেন ইকুয়াল যেটা বলি আর কি, মানে ছোট অথবা সমান, তাই না? এটা আমরা কেমনে বলি, ছোট অথবা সমান, স্মলার দেন ইকুয়াল অথবা লেস দেন ইকুয়াল অথবা ছোট অথবা সমান। আকার হতে সমতা শর্তে পরিবর্তনের জন্য অসমতা শর্তের বাম পক্ষে যে অঋণাত্মক চলক যোগ করতে হয় তাকে কমতি চলক বলে। তার মানে যে ফাংশনটা দেখা থাকবো এই ফাংশনের মধ্যে কিছু চলক আছে, বা সরি আমি এই কথাটা একটু সাজিয়ে বলি, আমি দেখাই এক্সাম্পলে তোমাদের সহজ হবে আর কি, তোমাদের সহজ হয়ে যাবে। আমি তোমাদের একটা এক্সাম্পল দেখাই। দেখো এখানে এই যে দেখো, এই যে দেখো, এই যে এই কথাটাই বলতেছে তারা, দেখো এটা ভালো করে খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবে, এত কঠিন না। দেখো আমি বইও রাখি সাথে এটাও রাখি, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ দেখো, দেখো এই যে দেখছো খেয়াল করছো বিষয়টা, এটা আর এটা দেখো চেহারাটা মিলে না, এটি কিন্তু লেস দেন অর ইকুয়াল, এটাও কিন্তু লেস দেন অর ইকুয়াল। তারা বলতেছে যদি এরকম থাকে শর্তগুলো যদি এরকম থাকে তখন কি যোগ করতে হবে, অঋণাত্মক চলক যোগ করতে হবে, মানে যে চলকটা ঋণাত্মক হবে না, মানে চলকের মানটা ঋণাত্মক, ওই যে আমি বললামই তো চলকের মান ঋণাত্মক হতে পারবে না। অঋণাত্মক চলক মানে কি, এই যে মাত্র পেরে আসলাম না, এই যে মাত্র পেরে আসলাম আমরা, এই যেটা শূন্যের চেয়ে বড় অথবা সমান, তার মানে শূন্যের চেয়ে ছোট হতে পারবে না, মানে কি অঋণাত্মক, ধনাত্মক আর কি, এক কথাই শেষ। আবার শূন্য নিজেও যাবো। আচ্ছা আশা করি তোমরা বুঝছো, এত বলতে হবে না এটা বিষয়ে। তারপর দেখো এখানে কি বলতেছে, তার মানে অঋণাত্মক চলক যোগ করতে হবে কখন, যখন এই যে এরকম আকার থাকবে, এই অসমতাটা থাকবে, এটা কিন্তু একটা অসমতা, এই অসমতা কি, অসমতাটা কি স্মলার দেন ইকুয়াল, তার মানে স্মলার দেন ইকুয়াল যদি এরকম শর্তের মধ্যে থাকে, এরকম শর্ত, এগুলো কিন্তু কি শর্ত, এই শর্ত হচ্ছে এরকম ফাংশন দেওয়া থাকবে, ফাংশন নিচে এই শর্তগুলো দেওয়া থাকবে। তোমরা আমি যখন এক্সাম্পল দেখাই দেবো তখন আশা করি তোমরা বুঝতে পারবা, একটু ভালো করে বুঝতে পারবে ইনশাআল্লাহ। দেখো তার মানে এই যে অসমতা শর্ত আছে না, যদি এরকম থাকে তখন কি যোগ করতে হবে, কমতি চলক, মানে তুমি নিজে থেকে একটা চলক ধরে নিবা, ওই চলকটা যোগ করতে হবে। যেমন তারা এখানে কি ধরে নিছে দেখো, তারা কিন্তু বলছে যে এস আই, মানে এস কে কমতি চলক বলে, তার মানে তুমি এস ধরে নিছে। দেখো তারা এই জন্য S1 ধরে নিছে, কিন্তু এই যে S1, দেখো তারা লিখছে এই যে একটা এক্সাম্পল ক্ষেত্রে লিখছো যে S1 কমতি চলক, আবার কিন্তু এই যে S3 এটাও কিন্তু কমতি চলক বলতেছে, দেখছো খেয়াল করো S3, আমি একটু পড়ি লাইনটা দেখো, মনে করি X3 আছে, এটা পরে বোঝাবো আমি, পরে বোঝাবো, এই সমস্যাটা বোঝাবো তখন বোঝাই দেবো, এটা আলোচনা করলাম না। প্রথম শর্তে S1, প্রথম শর্ত এই যে S1 শূন্যের চেয়ে বড়, কারণ কি S1 শূন্যের চেয়ে বড়, এই কমতি চলক কেন নিছে, কারণ কি শর্ত মানছে, কমতি চলক নেওয়ার শর্তটা কি, যদি শর্তগুলো এরকম থাকে লেস দেন অর ইকুয়াল, তাই না, লেস দেন অর ইকুয়াল আকার থাকলে আমরা কি নেবো, এরকম একটা নিজে থেকে একটা চলক আমরা ধরে নেবো S1 ধরে নিছে, তাহলে প্রথম শর্তের জন্য কি নিছে S1 নিছে আর কি, বুঝছো বিষয়টা আশা করি। তো নিচে এটা, আর অবশ্যই চলকটা কি শূন্যের চেয়ে বড় হতে হইবে, শূন্য বা শূন্যের চেয়ে বড় হইতে হবে, শূন্যের সমান অথবা শূন্যের চেয়ে বড় হইতে পারবে, হইতে হবে। আচ্ছা কমতি চলক নিচ্ছে আশা করি তোমরা বুঝছো। পরে দেখো এটা কিন্তু দেখো গ্রেটার দেন ইকুয়াল, আচ্ছা এটা কিন্তু একটু পড়ি আমরা গ্রেটার দেন ইকুয়ালের ক্ষেত্রে, এটা কিন্তু বাড়তি চলকের ক্ষেত্রে দেওয়া হয়েছে সারপ্লাস ভেরিয়েবল আর কি। দেখো কোনো এলপিএফ এর অসমতা শর্তগুলো যদি গ্রেটার দেন ইকুয়াল থাকে আকার হয়, তখন কিন্তু যে অঋণাত্মক চলক বিয়োগ করতে হয়, তখন কি বলতেছে অঋণাত্মক চলক বিয়োগ করতে, এটার ক্ষেত্রে কিন্তু অঋণাত্মক চলক যোগ করতে হয়। আচ্ছা যোগ করার বিষয়টা আমি একটু দেখাইতেছি। আর এটার ক্ষেত্রে কি বলতেছে অঋণাত্মক চলক বিয়োগ করতে হয়।
খেয়াল করছো? এখানে কি বলতেছে? অঋণাত্মক চলক যোগ করতে হয়, আর এটার ক্ষেত্রে কি বলতেছে? অঋণাত্মক চলক বিয়োগ করতে হয়। খেয়াল করো, এই যে বিয়োগ, অঋণাত্মক চলক মানে কি? শূন্যের চেয়ে বড় অথবা সমান চলক, তাই না? মানে এক কথায় ঋণাত্মক হতে পারবে না এমন চলক, চলকের মান আর কি ঋণাত্মক হতে পারবে না, তাকে কি বলে? বাড়তি চলক বলে। আর এটা কি করতে হবে? তাহলে এক কথায় যদি গ্রেটার দেন ইকুয়াল থাকে তাহলে আমরা একটা চলক নিমু, আর ওই চলকের নাম হচ্ছে বাড়তি চলক বা সারপ্লাস ভেরিয়েবল। ওই চলকটা কি S1 S2 এই জাতীয় চলক, আর S3 যাই নেই, কিন্তু ওই চলকটা কি করতে হবে বলতো? বিয়োগ করতে হবে। কোথায় বিয়োগ করতে হবে? এই যে অবজেক্টিভ ফাংশন আর শর্তগুলো দেওয়া আছে এই জায়গাগুলোর মধ্যে কী করতে হবে? এই কাজটা করতে হবে। যে আমি আকার আকার যখন করবো তখন অবশ্যই তোমরা বুঝবা। তারপর আমি একটু দেখাই তোমাদের, দেওয়া এই লাইনটা পড়ি আমি, আশা করি তোমরা বুঝতো। তো মনে করি প্রথম শর্তে S1 কমতি চলক, কে লিগে S1 কমতি চলক নিছে? কারণ দেখো প্রথম শর্তের মধ্যে কী আছে, এটা স্মলার দেন ইকুয়াল, আর এনে কিন্তু তারা এটাই বলছেন স্মলার দেন ইকুয়াল, এই যে স্মলার দেন ইকুয়াল বলছেন, এই যে কমতি চলক, তাহলে স্মলার দেন ইকুয়ালের জন্য কি নিছে? কমতি চলক নিছে, কি নিছে? S1 নিছে। আর S1 যতটা চলক তাহলে অবশ্যই।